শান্তিতে সুন্দর একটি সংসার গড়ে তুলতে পারে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নারীকে কিছু নির্দেশ দিয়েছেন, পুরুষকে কিছু নির্দেশ দিয়েছেন। স্বামীর আলাদা কিছু দায়িত্ব কর্তব্য নির্ধারণ করেছেন, স্ত্রীর আলাদা কিছু দায়িত্ব কর্তব্য নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা যেহেতু মানুষ সৃষ্টি করেছেন, মানুষের প্রকৃতি সম্পর্কে আল্লাহ সবচেয়ে বেশি ভালো জানেন। এজন্য আল্লাহর দেওয়া সেই নির্দেশনাগুলো যদি স্বামী যথাযথভাবে সম্পাদন করে, আল্লাহর দেওয়া সেই নির্দেশনাগুলো একজন স্ত্রী যদি যথাযথভাবে সম্পাদন করে, তাহলে সেই সংসারটা হয় একটি জান্নাতের টুকরা বা শান্তির নীড়। কিন্তু বড় দুঃখের বিষয়, এ পৃথিবীর অধিকাংশ স্বামী জানে না তার দায়িত্ব কর্তব্য কী, অধিকাংশ স্ত্রী জানে না তার দায়িত্ব এবং কর্তব্যগুলো কী। আমরা এই দায়িত্ব সম্পর্কে যদি জানি, সচেতন হই, নিয়মিতভাবে এগুলো আদায় করার চেষ্টা করি, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার বারাকাত আমাদের পরিবারে নেমে আসবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাবারকা ওয়া তাআলা কোরআন মাজিদে একাধিক জায়গায় নারী পুরুষের দায়িত্ব সম্পর্কে আলোচনা করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে অনেক হাদিস পেশ করেছেন। আমরা তার থেকে সংক্ষিপ্ত কিছু বিবরণ আজকের খুতবায় জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 228 নম্বর আয়াতে বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। একজন স্ত্রীর উপর একজন স্বামীর যেমন কিছু অধিকার রয়েছে, অনুরূপভাবে একজন স্বামীর উপর স্ত্রীরও কিছু ন্যায়সঙ্গত অধিকার আছে। তারপর বলেছেন ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজাহ, স্বামীর উপর স্ত্রীর অধিকার আছে, স্ত্রীর উপর স্বামীর অধিকার আছে। অধিকার উভয়ের সমান হলেও মর্যাদা হচ্ছে স্বামীর বেশি। এ কথা কার? আল্লাহর। এরপর বলছেন আল্লাহু আজিজুন হাকিম, আল্লাহ হচ্ছেন পরাক্রমশালী, আল্লাহ হচ্ছেন বিজ্ঞানময়। এ আয়াত থেকে আমরা একটা শিক্ষা পাই, আল্লাহ তাআলা নিজেই বলছেন নারীর কিছু ন্যায়সঙ্গত অধিকার আছে, মানে স্ত্রীর, আবার স্বামীরও কিছু ন্যায়সঙ্গত অধিকার আছে।
এই অধিকারগুলো সম্পর্কে স্বামীকে যেভাবে সচেতন হতে হবে, স্ত্রীকেও এভাবে সচেতন হতে হবে। সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতে আল্লাহ আবার বলছেন আলাদা কথা, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। শোনো পুরুষ জাতি, তোমাদের পোশাক হলো তোমাদের স্ত্রীরা। শোনো নারী জাতি, তোমাদের পোশাক হলো তোমাদের স্বামীরা। পোশাকবিহীনভাবে একজন মানুষ যেমন রাস্তাঘাটে বাইরে কখনো চলাফেরা করতে পারে না, অসম্ভব, ঠিক নারী ব্যতীত মানে স্বামী ব্যতীত স্ত্রী তার চলাফেরা অসম্ভব, আবার স্ত্রী ব্যতীত স্বামী তারও চলাফেরা অসম্ভব। এই জন্য স্বামী এবং স্ত্রী তারা একে অন্যের সম্পূরক, পরিপূরক, কখনোই সাংঘর্ষিক নয়। এজন্য আমাদের বাংলাদেশের জাতীয় কবি বলেছেন, নারী হচ্ছে পুরুষের অর্ধাঙ্গিনী, মানে পুরুষের অর্ধেক অঙ্গ। যদি স্বামী স্ত্রী থাকে তাহলে এই স্বামী পূর্ণ, যদি স্ত্রীর স্বামী থাকে তাহলে স্ত্রী পূর্ণ, আর যদি স্বামী স্ত্রীর না থাকে তাহলে তারা অপূর্ণ অঙ্গ মানুষ। তাহলে বোঝা যাচ্ছে যেহেতু আমরা একে অন্যের সম্পূরক, পরিপূরক, সহযোগী, আমাদেরকেও ঠিক ওই একইভাবে সহযোগিতামূলক আচরণ করতে হবে। এ বিষয়ে কার কি দায়িত্ব আল্লাহ তাআলা কোরআনের একাধিক জায়গায় উল্লেখ করেছেন। সূরা নিসা 34 নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই, পুরুষ জাতি হচ্ছে নারী জাতির পরিচালক, পুরুষ জাতি হচ্ছে নারী জাতির দায়িত্বশীল, পুরুষ জাতি হচ্ছে নারীদের নেতৃত্বশীল। তার মানে একটি পরিবারে পুরুষ থাকবেন, স্বামী থাকবেন মূল দায়িত্বশীল, তিনি হলেন মূল কর্তা। আর একটি পরিবারের স্ত্রী হবেন তার কর্তৃত্বাধীন, স্বামীর নিয়ন্ত্রণাধীন। স্ত্রী হলেন কর্ত্রী। তাহলে এখান থেকে আমরা একটা শিক্ষা পাই, নারী পুরুষের মাধ্যমে যখন একটা পরিবার গঠিত হবে, উভয়ের হক আলাদা আলাদাভাবে সমান হলেও মূল দায়িত্বশীল পরিচালক ক্ষমতাবান ব্যক্তি হলেন পুরুষ। এটা আল্লাহর দেওয়া নীতি।
যেই পরিবারের মধ্যে পুরুষ নারীর ভূমিকা পালন করে, নারী পুরুষের ভূমিকা পালন করে, মানে স্ত্রী পরমাত্মার, স্বামীকে অবমূল্যায়ন করে, স্বামীর চাইতে অতিরঞ্জিত বাড়িয়ে নিজের পরিবারের বিভিন্ন কাজ সম্পাদন করে, দেখবেন এই পরিবারটা হলো মানে অশান্তির দাবানলে পরিপূর্ণ। এজন্য কখনোই স্বামীকে স্ত্রীর মতো নিয়ন্ত্রণ করতে হওয়া যাবে না, আবার কোনো স্ত্রীকে আগ বাড়িয়ে স্বামীর উপর কর্তৃত্ব করা যাবে না, করলে সে পরিবারে অশান্তি নেমে আসবে। তারপরে এই যে পুরুষ যে নারী জাতির উপর দায়িত্বশীল কর্তা পরিচালক, কেন আল্লাহ নিজে বলছেন বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, কেন আল্লাহ নিজে নারী জাতির উপর পুরুষ জাতিকে মর্যাদা দিয়েছেন। দেখেন, আমরা আপনি কে সৃষ্টি হইনি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টির পাশাপাশি আমাদের কিছু গুণ দিয়েছেন। পুরুষদের গুণই হচ্ছে নেতৃত্ব করা, আর নারীদের গুণই হচ্ছে নিয়ন্ত্রিত হওয়া। আর এটাই বাস্তব। পশ্চিমা বিশ্ব যেভাবে নারীদেরকে হাইলাইট করে, পুরুষদেরকে অবমাননা করে, কিন্তু সেই পশ্চিমা বিশ্বের দৃষ্টান্ত দেখেন, আমেরিকায় দুইবার নির্বাচিত হলো প্রেসিডেন্ট পদে, নারী পদে একবারও নির্বাচিত হয় নাই। তার মানে আমেরিকার জনগণ নারীদেরকে নেতৃত্বে আসনে দেখতে চায় না। তারা নিজেরাও জানে নেতৃত্ব পুরুষদেরই আসলে শোভা পায়। এই জন্য পরিবারে অবশ্যই পুরুষ যিনি তিনি হবেন দায়িত্বশীল। স্ত্রীকে দায়িত্ব যদি মাতবাড়ি দেন আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে। আচ্ছা, এখন পুরুষের মর্যাদা বেশি, পুরুষ হবে দায়িত্বশীল, নারী হবে নিয়ন্ত্রিত। তো কেন? এর কারণ বলছেন আল্লাহ, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। নারী জাতি তোমরা শোনো, কেন তুমি তোমার স্বামীর কথা মেনে চলবা, তার আনুগত্য করবা, তার কথা কর্তৃত্ব মানবা? কারণ কি জানো? স্বামীর ইনকামকৃত যত সম্পদ সব তোমার পিছনে ব্যয় করে। তোমার স্বামী রিক্সা চালায়, রিক্সা চালিয়ে যদি সারাদিন 500 টাকা পায়, তার একা খাওয়া এবং পরা থাকার জন্য 500 টাকার কোনো দরকার নেই, 500 টাকা লাগে না। কিন্তু সেই মাথার ঘাম পা পর্যন্ত ফেলে নিজে কম বেশি যতটুকু খায় বাকি তোমার পেছনে ব্যয় করে। তোমার থাকার জায়গা, তোমার খাবারের ব্যবস্থা, তোমার স্থানের ব্যবস্থা, তোমার চিকিৎসার ব্যবস্থা, তোমার নিরাপত্তার ব্যবস্থা, তোমার সার্বিক দেখাশোনার দায়িত্বে যে স্বামী নেয়, এজন্যই আল্লাহ বলেছেন এই স্বামী হলো তোমার উপর কর্তৃত্বশীল।
কিন্তু বড় দুঃখের বিষয়, এই স্বামীর স্ত্রীর উপর এত অবদান থাকা সত্ত্বেও পৃথিবীর অধিকাংশ স্ত্রী স্বামীর ব্যাপারে অকৃতজ্ঞ। এটাও আছে হাদিসে, সামনে আসবে কথাগুলো। তাহলে এখান থেকে আমরা পেলাম যে পুরুষদের মর্যাদা বেশি, পুরুষরা হলেন দায়িত্বশীল। কেন? পুরুষরা স্ত্রীর পিছনে অর্থ ব্যয় করে। এবার পুরুষের এত অবদানের পরে নারীদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ বলছেন ফাসসালিহাতু, যারা ধার্মিক নারী, যারা নেককার নারী, যারা ইবাদতকারিণী, যারা আল্লাহর অনুগতশীলা নারী, তারা কি গুণের হয়? কনিতাতুন, স্বামীর অনুগত হয়ে চলে। স্বামী যা বলে তা সে মানে, স্বামী যা করতে বলে তা সে করে, স্বামী যা নিষেধ করে তা সে বর্জন করে, স্বামীর আদেশ নিষেধকে পুঙ্খানুপুঙ্খ ফলো করে, তারাই হচ্ছে আসলে আদর্শ স্ত্রী, আদর্শ নারী। পরের গুণ বলছেন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ওই সকল স্ত্রীরা, যে সকল স্ত্রীরা হেফাজত করে যেভাবে আল্লাহ হেফাজত করতে বলেছেন, তার মানে একজন নারী হচ্ছেন হেফাজতকারিণী, সংরক্ষণকারিণী। কিসের সংরক্ষণ করবে? স্বামীর সম্মানের হেফাজত করবে, স্বামীর সম্পদের হেফাজত করবে, স্বামীর সন্তান সন্ততির হেফাজত করবে, স্বামীর পরিবারের হেফাজত করবে, স্বামীর সার্বিক পরিবারটাকে দেখাশোনা করে রাখবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে স্বামীর অনুপস্থিত থাকলে নিজের সতীত্বকে রক্ষা করবে। এটি স্ত্রীর একটি বড় দায়িত্ব। এ দায়িত্বে যদি কোনো স্ত্রী গাফেল হয় তাহলে অবশ্যই কিয়ামতের দিন তাকে জিজ্ঞাসাবাদ করে শাস্তির সম্মুখীন হতে হবে। তাহলে আমরা এখানে আদর্শ স্ত্রীর তিনটা গুণ পেলাম। এক, আদর্শ স্ত্রী হয় ধার্মিক। দুই, আদর্শ স্ত্রী হয় অনুগতশীল। তিন, আদর্শ স্ত্রী হয় হেফাজত করেনি, স্বামীর পরিবার, সম্পদ, সন্তান সন্ততি আর নিজের সতীত্ব যিনি হেফাজত করেন তিনি হলেন আদর্শ স্ত্রী। এগুলো হলো স্বামীর হক আর স্ত্রীর দায়িত্ব।